একবার সমস্ত মাছিরা তাদের থাকার জায়গা ভাগ করে নিচ্ছিল। তো মাছিদের যে রাজা ছিল সে বলল, আমি হাতির কানের মধ্যে থাকব। তো কথা অনুযায়ী সেই মাছির রাজা হাতির সামনে যেয়ে হাতিকে বলল, তুমি কতই না সৌভাগ্যবান, আমি সমস্ত মাছিদের রাজা, আজকে থেকে আমি তোমার কানের মধ্যে বসবাস করব। মাছির এই কথা বলার পরেও হাতি কোনো কিছু না বলে চুপ করে থাকলো। তো মাছি ওই হাতির কানের মধ্যে থাকা আরম্ভ করলো। কিছুদিন পর সেই মাছি সিদ্ধান্ত নিল সে আর হাতির কানের মধ্যে থাকবে না। তখন সেই মাছি হাতির সামনে যেয়ে বলল, আমি জানি আমার বিদায়ে তুমি খুবই দুঃখিত, কিন্তু আমার কিচ্ছু করার নেই, আমাকে তো যেতেই হবে। এদিকে হাতি তো চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন সেই মাছি আবার বলল, কিন্তু হাতির কোনো সাড়া শব্দ নাই, সে তার মতোই দাঁড়িয়ে আছে। তৃতীয়বার যখন সেই মাছিটা তার সমস্ত শক্তিকে একত্রিত করে চিৎকার দিয়ে বলেছে, তখন হাতি শুনতে পেয়ে বলে উঠল, আরে বেটা, তুমি আবার কে? তুমি এতদিন কোথায় ছিলে, কোথায় যাবে, এটা নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নাই। তোমার যেখানে খুশি চলে যাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না। প্রিয় বন্ধুগণ, এই বিশাল দুনিয়ার কাছে আমরা ওই মাছির মতোই কিচ্ছু না, তারপরেও আমরা নিজেদেরকে কত কিছুই না ভাবতে থাকি।